হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম নতুন টু পিস কালেকশন নিয়ে। খুবই সুন্দর লেস ওয়ার্ক কাজ করা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আকাশি কালারটা দিয়ে আমরা জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। এখানে নেক পোর্শনে দেখেন খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা এবং দুই পাশে লেস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আকাশি কালার সুন্দর করে সুন্দর ড্রেসটা। এবং হাতার মধ্যে দেখেন দুইটা পাইপিং দেওয়া আছে, লেস পাইপিং দেওয়া আছে এবং ড্রেসের মাঝখানে সেলাই ডিজাইন করা আছে। কাপড়টা খুবই সফট ও আরামদায়ক হবে ইনশাল্লাহ, আপনারা নিলে বুঝতে পারবেন। এবং অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আকাশি কালার এই ড্রেসটা অত্যন্ত সুন্দর, তো দেরি করা যাবে না। এই ড্রেসগুলো সাইজ হচ্ছে ফ্রি সাইজ 40-42, আর লং পেয়ে যাবেন 40। ব্যাকপার্টটা দেখেন কি সুন্দর ব্যাকপার্টটা, প্লেন ব্যাকপার্টটা এবং কাপড়টা খুবই সফট ও আরামদায়কের মধ্যে পেয়ে যাবেন। একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 400 টাকা এই ড্রেসটা আমাদের থেকে পেয়ে যাবেন। আকাশি কালারের পায়জামাটা দেখেন খুবই সুন্দর এবং নিচে খুব সুন্দর করে লেস পাইপিং দেওয়া আছে, ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পায়জামার লংটা পেয়ে যাবেন আপনারা 38 ইঞ্চি এবং পায়জামা করলি সিস্টেম থাকবে, হাই থাকবে 16 ইঞ্চি। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ। এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালার ড্রেসটা দেখেন অত্যন্ত সুন্দর, সবার পছন্দের একটা কালার মেরুন কালার। আপনারা দেখতে পাচ্ছেন সেম কন্ডিশনে সেম ডিজাইনের মধ্যে এই কালারটাও আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 400 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেখেন মিষ্টি কালারটাও আমরা দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালারটাও সেম একই কোয়ালিটি। আপনারা এই পাঁচটা কালারের মধ্যে যার যে কালার পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। অল বাংলাদেশে cash on home delivery, delivery charge Dhaka সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ড্রেস হাতে পেয়ে পেমেন্ট করবেন ইনশাল্লাহ। অ্যাশ কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যার যে কালার পছন্দ ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে পারবেন। আর নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। অ্যাশ কালার ড্রেসটা দেখেন খুবই সুন্দর, রেগুলার বাসায় পরার জন্য বেস্ট একটা কালেকশন এবং কাপড়টা খুবই সফট ও আরামদায়কের মধ্যে পেয়ে যাবেন। যেহেতু গরমকাল, গরমকালের মধ্যে ইনশাল্লাহ এই সফট কাপড়টাই রেগুলার বাসায় পরতে পারবেন এবং সফট কাপড়টাই এখন বর্তমানে বেস্ট। তো আজকে এই পর্যন্ত।